সিলেটি ভাই তাইন হজের উদ্দেশ্যে কিন্তু রওনা দিছেন। একটু পরে কিন্তু শাহজালাল নামাজ পড়বা, নামাজ পড়িয়া তাইন রওনা দিবা। তো যাই হোক, আসলে এই যে এটা ব্যতিক্রমী দৃশ্য আপনারা দেখা, এটা কিন্তু আমরা সিলেটি ভাই তাইন অবশ্যই চাইরা যে নিজে পাওয়া এটা কিন্তু মক্কা যে এটা মক্কা দিয়ে তাইন হজ পালন করতা। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের এই হজ পালনের উদ্দেশ্যে বাস্তবায়ন করার লাগে তাই নিজে আজকে এই মুহূর্তে আটিয়া তাইন বানা দিছেন। তো আপনারা আমরা যারা লাইভে আছেন দেশ বিদেশে অবশ্যই তাদের সিনিয়র হোক, পাশাপাশি তাদের সহযোগিতা করবা লাইভটা শেয়ার দিয়া। ইতিমধ্যে তানোর লগে অনেক তানোর শুভাকাঙ্ক্ষী তাদের সিলেট তনে যতটুকু পারা যায় অতটুকু তারা আটিয়া আগুয়াইয়া দিবা। আর এটা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম, দেশ বিদেশে যারা যুক্ত আছেন লাইভে অবশ্যই তাদের সহযোগিতা করবা, পাশাপাশি তাদের একটু হেল্প করবা। আমরা দৃষ্টিগোচর লাইভটা দেখাইলাম, কারণ হলে আমরা অনেক ভাই বোন লাইভে সবসময় যুক্ত থাকেন দেশ বিদেশ তনে, তারার উদ্দেশ্যে আজকের এই লাইভ। এই ব্যতিক্রমী দৃশ্য আমরা সচরাচর খুবই কম দেখি। আমরা ইতিমধ্যে শাহজালাল মাজারের দিকে ঢুকলাম, আর শাহজালাল মাজারও আজকে জুম্মা নামাজ পড়িয়াও তাই রুয়ানা দিবা। তো যাই হোক, আমরা যারা আছি লাইভে যুক্ত তার লাগি দোয়া করি, তার পরিবার লাগি দোয়া করি। ইতিমধ্যে ছেলে সন্তান, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সকলে রাখিয়া এই যে একটা মহতি উদ্যোগ নিশ্চয় তানোর যে মনের একটা যে আশা আছিল, এই আশাটা পূরণ করার লাগে তাই শাহজালাল মাজার তনে হজের উদ্দেশ্যে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের হজের উদ্দেশ্যে কিন্তু রওনা দিলা। তার লাগে দোয়া এমনকি ভালোবাসা সবসময় থাকবো। ইনশাল্লাহ দেশ বিদেশ যারা আছেন আমরা সিলেটি সকলে তার লাগে দোয়া করবো। লাইভটা শেয়ার দিয়া অনেকে আগুয়াই আনিবা, যাতে অন্যজনে দেখলে তাদের একটু সার্বিক সহযোগিতা। আমরা যতটুকু জানি যে সিলেটের মানুষের যে একটা আন্তরিকতা আছে, এই আন্তরিকতা সবসময় থাকবো। কিন্তু তানোর যে একটা ব্যতিক্রমী, তানোর যে আন্তরিকতা দেখে তানোর আত্মীয় স্বজন সকলে এই মুহূর্তে লগে আছেন। আর কালকেও আমরা দেখছি এই শাহজালাল মাজারের দোয়া আর আয়োজন করছিল, দোয়ার আয়োজন কিন্তু অনেক শুভাকাঙ্ক্ষী আইসলা। আজকেও কিন্তু ঠিক মুহূর্তে আমরা দেখলাম।